সালাম আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আছি ভাই ভালো।
আজকে কি নিয়ে আসলেন?
আজকে নিয়ে আইছি ভাই অটো গাড়ি সিএনজি, যে আলকরিম রং নিয়ে আসছি আপনাদের কাছে। এই দেখেন,
কি কি এর কি কি রং? আলকরিম।
হ্যাঁ এটা আলকরিম রং। এই রংটা আমি সিরিয়ালে দেখাইতেছি আপনারা। এই দেখেন, আপনি সিএনজি অথবা অটো রিক্সা অথবা আপনি ভ্যান গাড়ি, এগুলো আপনি মাজবেন, মাজা এই আস্তটা দিবেন। এই দেখেন গ্রে আস্তর, হ্যাঁ এটা ফাইমার আস্তর অরিজিনাল।
এটা কি গ্রে কালার?
এই দেখেন এই গ্রে কালার হইতে হইব। আবার 2 নম্বর মাল আছে, এশিয়ান আছে, বার্জার আছে, এটি ভেজালি লাগাইয়েন না, লাগাই গাড়িটি নষ্ট করেন না। এই মালটা আপনারা দিমু, এই মালটা সবচেয়ে উন্নত আস্তর একটা গাড়ির লিগে, এই গাড়ির অরিজিনাল আস্তর। এই আস্তর আপনি দিবেন, দেওয়ার পরে হ্যাঁ রংটা দিবেন। এই সিএনজি কালার রং আমাদের কাছে আছে আলকরিম। হ্যাঁ এই আলকরিম রং একদম সিএনজি যেরকম এরকম আপনার কালারটা হইব। এই মালটা আপনারা যদি গ্রাম থেকে ফোন দেন, অর্ডার দেন, আপনারা গ্রামে মালটা পৌঁছে দেব। আমরা ব্যবসা করি 30-40 বছর, আমরা নিজস্ব দোকান সৈকত ষ্টোর, আমাদের নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আরেকটা আপনারা, হ্যাঁ এটা সাইজ আছে, এই দেখেন এই ছোটোটা আছে, হ্যাঁ ছোটো সাইজ আছে।
ভাই এটার সাইজ কি একটাই? ছোট সাইজ আছে। মানে কি কি সাইজ এটার, মূলত কি কি সাইজ হয়?
এটা 2 পাউন্ড আছে, 1 পাউন্ড আছে, হাফ পাউন্ড আছে, হ্যাঁ গ্যালনও আছে, গ্যালনও আছে।
হ্যাঁ, গ্যালনই হয়, গ্যালন, গ্যালনও আছে।
আরেকটা আমরা জিনিস দেখাইতেছি, রংটা দেখাইতেছি, এই দেখেন। এই আস্তর করার পরে আপনারা এরকম যদি নাঙ্গল থাকে, হ্যাঁ হাল চাষ করার নাঙ্গলগুলো আছে না, এই নাঙ্গলের মধ্যে এই আপনি এই রংটা দিবেন।
টাফি কালারটা তো ভাই বেশি চলে।
এটা হ্যাঁ এটা টাফি কালার, এই টাফি কালারটা দিবেন। কিভাবে দিবেন এই নিয়মটাও জানেন। এই আস্তরটা দিবেন আগে দিয়া, হ্যাঁ একদিন পরে আস্তরটা শুকাইলে একদিন পরে এই রংটা দিবেন। এই রংটা টাফি কালার রং, কেউ ডি অরেঞ্জ বলে, কেউ টাফি বলে। এই রংটা দিবেন, আপনি 10 বছর গ্যারান্টি। আপনি ফালাই রাখবেন, মনে করতে গাড়ি মনে করতে বাইরে রইদে ভিজবো, কিচ্ছু হইব না, 10 বছরে কিচ্ছু হইব না, 20 বছর।
10 বছর। এটারও সাইজ আছে নাকি একই?
হ্যাঁ এটারও সাইজ আছে, এটা গ্যালন আছে, 2 পাউন্ড আছে, 1 পাউন্ড আছে, হাফ পাউন্ড আছে।
হাফ পাউন্ড, এক পাউন্ড?
আরেকটা রং আপনারা দেখাইতেছি, এই দেখেন মিশুক গাড়ি। যারা মিশুক গাড়ি অথবা পিকআপ হরেক রকমের গাড়ির মধ্যে এগুলা লাগে। এটা হচ্ছে নেভি ব্লু। এই নেভি ব্লু কালারটা গাড়ির একটা চমৎকার কালার। এই দেখেন কালারটা চমৎকার কালার। এই আস্তর করার পরে আপনি যখন এই রংটা দিবেন, তখন রঙের টিকসই, আপনার রং নষ্ট হইব না, রইদে ফুইরে জ্বলতো না। কথায় কাজে এক রং হইব। আমরা 2 নম্বর ব্যবসা করি না, 2 নম্বর মার্কেটে ছেড়ে গেছে, বুঝলেন?
আল এর আগের ভিডিওতে তো দেখলাম ভাই আলকরিম তো অনেক অনেক জায়গায় বিক্রি করলেন না, কেমন কেমন পাইলেন খবরাখবর?
এশিয়ান বার্জার লাগাইবেন, এটা লোকে লাইতো না। হ্যাঁ জি, আমি আলকরিম রং সারা বাংলাদেশে বিক্রি করি। যশোর আমার মাল গেছে কিছুদিন গতকাল যশোরে 15 পাউন্ড রং গেছে যশোরে। এও এরা গাড়ির রং করবো। আমার ময়মনসিংহ থেকে মাল অর্ডার, সারা বাংলাদেশের থেকে আমার মাল অর্ডার, আমি মাল কুরিয়ান সার্ভিসে দ্রুত ফাটিয়ে দিই, আপনার জায়গায় খুঁজে দেবো মাল, আপনার টেনশন করতে হইব না। আমরা ব্যবসা করতাম বলছি, ব্যবসা করি, ব্যবসা করে খাই। এই দেখেন এটার মধ্যে 1 পাউন্ড ডিওরেন্স আছে, টাফি, ডিওরেন্স টাফি দুইটাই এটার নাম, আপনি যেটাই করেন।
টাফি।
এটা গাড়ির মধ্যে রং দিবেন, গাড়িতে সবচেয়ে গ্যারান্টি রং গাড়ি, গাড়ি অথবা আপনি গ্রিলও দিতে পারেন, সমস্যা নাই, আপনি বাইরে দরজায় দিতে পারেন, কিন্তু এগুলা দেওয়ার আগে এই আস্তটা দিয়ে এই রংটা দিবেন, তাইলে টিকসই। যেমন ধরুন আপনারা মনে করেন যে শার্ট কত দিয়েছেন, শার্টের নিচে একটা কি ফিনদেন, গঞ্জি ফিনদেন না, এই আস্তটা হলো গঞ্জি, এই গঞ্জিটা দিয়া আপনার শার্টটা নিরাপদ রাখবো। আর আস্তটা দিলে রংটা নিরাপদ থাকবো, সুন্দর থাকবো, ফ্রেশ থাকবো। পানিতে দিয়ে দিবেন আবার আর রং আর কিচ্ছু হইতো না। এই বলে আমার আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম।